বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের এই সালথা উপজেলার ঠ্যানঠেনিয়া বাজারে। এই বাজারটা মূলত বসে প্রতি রবিবার এবং বুধবার সকাল ছটা থেকে সকাল এগারোটা পর্যন্ত। আজকে আসছি পেঁয়াজের দাম দেখার জন্য, আমাদের সাথেই থাকুন। আমি এখন কথা বলবো এই ভাইয়ের সাথে। ভাই, এই যে যে একটা সুন্দর ছোট ছোট পেঁয়াজ নিয়ে আসছেন, এই পেঁয়াজটাকে দাম হয়েছে?
দাম হয়েছে।
কত দাম হয়েছে?
নয় হাজার।
নয় হাজার টাকা দাম হয়েছে।
কেমন হয়েছে নাম নামলাম,
আচ্ছা আচ্ছা, এখনো আরো আরো বাড়ে নাই, আরো বাড়বে হয়তো। কত চাইছেন আপনি?
বাড়তে পারে কমতে পারে।
কত চাইছেন?
আমি চাইছি বারো হাজার।
এই ভাই বারো হাজার টাকা দাম চাইছে। এই পেঁয়াজটা দর্শক দেখেন, অত্যন্ত সুন্দর একটা পেঁয়াজ। এইটা মূলত মুড়ি কাঠা হিসেবে লাগানো হবে। এই পেঁয়াজটা এই নয় হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে, সে এখনো দেয় নাই, সে আরো দেখবে। চাচা, আপনি দেখতেছি অনেক পেঁয়াজ নিয়ে আসছেন। এই প্রথমে বলি, এই বীজ পেঁয়াজটা কি দাম হয়েছে?
জি, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
কত? সাড়ে পাঁচ হাজার টাকা দাম হয়েছে সর্বোচ্চ। এই এটা কি আপনার? এটা এটা কত দাম হয়েছে? এটা
সাড়ে পাঁচ হাজার বলছে।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম হয়েছে। আর এটা কি খাওয়ার পেঁয়াজ নাকি লাগানো পেঁয়াজ?
না, লাগানো পিস।
এটা লাগানো পেঁয়াজ না, এইটা থেকে বীজ হবে না? এটা কত দাম হয়েছে?
চার হাজার, চার হাজার।
এটা চার হাজার টাকা দাম হয়েছে। কত বলছে?
দুই ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো টাকা দাম হয়েছে ভাইটা। এই সুন্দর একটা পেঁয়াজ, বীজ পেঁয়াজ, ছয় হাজার দুইশো টাকা দাম হয়েছে। বাইকটা কি দাম হয়েছে?
আমার সাড়ে পাঁচ হাজার ছয়শো এরকম হয়েছে।
সাড়ে পাঁচ হাজার বা পাঁচ হাজার ছয়শো টাকা বলতেছে বিভিন্ন জন বিভিন্ন রকম। এটার কি দাম হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কত বলছে?
সাড়ে পাঁচ হাজার, পৌনে ছয় হাজার।
আপনি কত চাইছেন?
আমি চাইছি সাত হাজার।
এই ভাই সাত হাজার চাইছে, এটা হলো পৌনে ছয় হাজার পর্যন্ত দাম হয়েছে। দাম হয়েছে পেঁয়াজটার?
না না।
এখনো দাম হয় নাই ভাইটার। আর এইটা কার ভাই? ভাইয়ের কোনটা? এটা ভাইয়ের, এই যে ভাইয়ের একটা খাবার পেঁয়াজ, ভাই দাম হয়েছে নাকি খাবার পেঁয়াজটার?
জি, এই সাতত্রিশশো।
কত হয়েছে ভাইয়ের? এটা সাঁত্রিশশো দাম হয়েছে। সুন্দর একটা পেঁয়াজ, প্রিয় দর্শক দেখেন। আর এদিকে বিশ পেঁয়াজ নিয়ে আসছে আরেক ভাই, সুন্দর এক দুইটা, এই দুটি তো আপনার না? এই কত দাম হয়েছে?
আমি সাড়ে ছয় হাজার চাইছি, ছয় হাজার বলতেছে।
এটা কি দাম হয়েছে?
এ দাম হয়েছে ভাই সাত হাজার আটশো।
কত দাম হয়েছে? ভাই সাত হাজার আটশো টাকা দাম চাইছে হয়েছে এটা আর কি ব্যবসায়ী বলছে। সুন্দর একটা পেঁয়াজ। আপনি কত চাইছেন?
আমি চাইছি আট হাজার নয়, আট হাজার নয়শো।
ভাই চাইছে আট হাজার নয়শো টাকা। দেখা যাক ভাই কত বিক্রি করতে পারে। এই পেঁয়াজটা কার? এই বাইরে এটা দাম হয়েছে সাত হাজার টাকা দাম হয়েছে ভাই।
আমার সাত হাজার।
আচ্ছা, এটা পাঁচ হাজার দুশো টাকা দাম হয়েছে, ভাই সাত হাজার চাচ্ছে। এটা একটা ভালো পেঁয়াজ। আর এটা কি খাবার পেঁয়াজ না? এটা কত দাম হয়েছে?
ছত্রিশশো।
ভাই এটা ছত্রিশশো টাকা দাম হয়েছে। এই ভাই এটা কি দাম হয়েছে?
আট হাজার টাকা দাম হয়েছে।
ভাই এটা আট হাজার টাকা দাম হয়েছে। ভাই এখনো সাড়ে নাই। কত দাম চাইছেন আপনি?
আমি চাইছি সাড়ে আট।
সাড়ে আট হাজার টাকা। তার মানে ভাই খুব বেশি ডিফারেন্স চায় নাই, পাঁচশো টাকার ডিফারেন্স, হয়তো বিক্রি হয়ে যাবে দ্রুতই। কত দাম হয়েছে?
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হয়েছে।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বলছে। এত সুন্দর একটা পেঁয়াজ মাত্র পঁয়ত্রিশশো টাকা পঞ্চাশ টাকা বলতেছে। তার মানে পেঁয়াজের দাম আজকে বেশ কম।
এখানে এই ভাই সুন্দর একটা বীজ পেঁয়াজ নিয়ে আসছে। ভাই, এই পিস পেঁয়াজটার দাম হয়েছে কত হয়েছে?
হয়েছে হয়েছে পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা বলছে ভাই পিস পেঁয়াজটা। ভাইটা কত দাম হয়েছে?
এটা হচ্ছে ছত্রিশশো।
বাইরে খাবার পেঁয়াজটা ছত্রিশ টাকা। অত্যন্ত সুন্দর একটা পেঁয়াজ, দেখেন কত সুন্দর পরিষ্কার, একটু ময়লা নাই, ছত্রিশশো টাকা। আর বিশ পেঁয়াজটা কত হয়েছে?
এইটাও পাঁচ হাজার চারশো হয়েছে। এটা
ওইটা পাঁচ হাজার চারশো টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক দেখেন, আজকে পেঁয়াজের দাম এই মনে হইতেছিল প্রথম দিকে একটু বাড়তি, কিন্তু পরে দেখতেছি যে আসলে পেঁয়াজের দাম খুব একটা বাড়তি না, পেঁয়াজের দাম বেশ কমই মনে হইতেছে। এই ভাই সুন্দর একটা বীজ পেঁয়াজ নিয়ে আসছে এখানে। ভাই, এই বীজ পেঁয়াজটার কি দাম হয়েছে?
দাম হয়েছে পাঁচ হাজার আটশো।
কত বলে? বাইরে এই পিসটা পেঁয়াজটা পাঁচ হাজার আটশো টাকা দাম হয়েছে। দেখেন প্রিয় দর্শক, সুন্দর একটা বীজ পেঁয়াজ। আর এদিকে বেশ ভালো পরিষ্কার একটা খাবার পেঁয়াজ আছে, এই ভাই নিয়ে আসছে। ভাই, দাম হয়েছে এটার?
ভাই এটার দাম হয়েছে তিন হাজার পঞ্চাশ টাকা।
মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা বলতেছে। এই পেঁয়াজের দাম আজকে দেখতেছি যে খাবার পেঁয়াজের দামটা বেশ কমের দিকে এবং বেশি একটা দাম নাই। এই আজকে এইভাবে চলতে থাকলে তো কৃষকের একদমই লস যাবে অনেক।
আজকে আমাদের বাজার অনেক ডাউন, কম।
আজকে বাজার ডাউন না?
হ্যাঁ।
এই পেঁয়াজের বাজার আজকে অনেক নিম্নমুখী, বিশেষ করে খাবার পেঁয়াজেরটা, বীজ পেঁয়াজটা তাও মোটামুটি একটা অবস্থায় আছে। প্রিয় দর্শক, আমার এক ভাইয়ের সাথে দেখা হলো, এই ভাই সুদূর পাবনা থেকে আসছে সে বীজ পেঁয়াজ কেনার জন্য। ভাই, প্রথমে আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল হক।
এই এত দূর থেকে এখানে কেন আসছেন? আরো তো কত পেঁয়াজের বাজার আছে।
এখানে শুনছিলাম পিজের দাম খুব কম, কিন্তু এখানে এসে দেখি পিজের দাম হাই।
আচ্ছা
এখানে এক বিঘে পিস লাগাই গেলতে গেলে পঞ্চাশ ষাট হাজার টাকার প্রয়োজন, কিন্তু আমাদের সাশ্রয় হচ্ছে না, সেই জন্য পিস কিনতে পারি না। পিসের ইউ খুব কম, সেজন্য আমরা চলে যেতে চাচ্ছি।
আচ্ছা, এই ভাই আসছিল পাবনা থেকে, ভাবছিল যে এই বাজারে পেঁয়াজের দাম কম, সে শুনে আসছিল, কিন্তু এসে দেখলো যে চিত্র সম্পূর্ণ ভিন্ন, দাম বেশি, যার জন্য ভাই এখনো কিনতে পারতেছে না, সে এখন ফেরত চলে যাবে। তার মানে বীজ পেঁয়াজের দাম এই বাজারে দেখা যাচ্ছে একটু বেশি আছে। প্রিয় দর্শক, এখানে দেখলাম যে একটা রসুন, পেঁয়াজের বাজারে রসুন, এই রসুনটা এই সুন্দর একটা রসুন আছে, বিক্রি করতেছে এই ভাই। দাম হয়েছে নাকি রসুনের?
সাত হাজার টাকা দাম হয়েছে, আমি আট হাজার টাকা চাইতেছি।
দাম হয়েছে নাকি পেঁয়াজের?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা বলতেছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
দেখেন প্রিয় দর্শক কি সুন্দর পেঁয়াজগুলা, মাত্র পঁয়ত্রিশশো টাকা বলতেছে। প্রিয় দর্শক, এখানে দেখতেছি যে এই ভাই এখানে অত্যন্ত সুন্দর সুন্দর ছোট ছোট কিছু পেঁয়াজ নিয়ে আসছে, যেটা বীজ পেঁয়াজ নামে পরিচিত। ভাই, এই বীজ পেঁয়াজটা যে আপনি আনছেন, এটা দাম কি হয়েছে?
হ্যাঁ, সাত হাজার বলতেছে।
সাত হাজার টাকা দাম হয়েছে। আর এই পেঁয়াজটা
এই পেঁয়াজের দাম আছে সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার।
সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা। আর এই পেঁয়াজটা দাম হয়েছে নাকি?
হ্যাঁ, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা দাম হয়েছে। আচ্ছা, এই পেঁয়াজটা পাঁচ হাজার টাকা দাম হয়েছে। এদিকে ভাই একটা সুন্দর পেঁয়াজ নিয়ে আসছে, মাত্র নামাইছে, এখনো ভাইটার দাম হয় নাই।
ছত্রিশশো বেশি।
ছত্রিশশো টাকা। ও আচ্ছা, ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেছে এই পেঁয়াজটা। এই বড় ভাই নিয়ে আসছে, দাম হয়েছে রসুনের সাত হাজার টাকা দাম হয়েছে।
সাত হাজার হয়েছে।
এই রসুনের সাত হাজার টাকা দাম হয়েছে। রসুনটা বেশ ভালোই, খারাপ না। প্রিয় দর্শক, এদিকে দেখতেছি আরো কিছু খাবার পেঁয়াজ আছে। ভাই, দাম হয়েছে নাকি?
হ্যাঁ, দাম হয়েছে সাড়ে তিন হাজার।
কত? এই তিন হাজার পাঁচশো টাকা দাম হয়েছে এই পেঁয়াজটা।
প্রিয় দর্শক, আজকের বাজারের মধ্যে সর্বোচ্চ যে পেঁয়াজটা পাইছি সেটা এই ভাইয়ের পেঁয়াজ। এই ভাই নিয়ে আসছে অত্যন্ত সুন্দর একটা পেঁয়াজ। দেখেন পেঁয়াজটায় কোনো রকম ফল্ট নাই, দেখেন একদম ছোট ছোট, এটা সুন্দর। এটা কি বীজের পেঁয়াজ?
বীজের পেঁয়াজ।
এটা বীজ থেকে উৎপাদিত, এটা কিন্তু লাগানো না, গুটি লাগানো না, এটা বীজ পেঁয়াজ, বীজ থেকে যে পেঁয়াজটা হয়েছে ছোট ছোট সেটা রাখছে। এটা থেকে মূলত মুড়িকাটা পেঁয়াজ হবে। এই ভাই নিয়ে আসছে, ভাই দাম হয়েছে কত?
ভাই দাম হচ্ছে বারো হাজার বলছে, আমি পনেরো হাজার চাইতেছি।
এটা আজকে সর্বোচ্চ বারো হাজার টাকা দাম হয়েছে, ভাই বলছে পনেরো হাজার। প্রিয় দর্শক দেখেন পেঁয়াজটা কত সুন্দর, আর এই ভাইকে দেখেন ভাইটা কত সুন্দর, সুন্দর মানুষের সুন্দর একটা পেঁয়াজ। প্রিয় দর্শক, আমরা আজকে আসছিলাম ফরিদপুরের ঠেনঠেনিয়া বাজারে। এই বাজারে পেঁয়াজের দাম দেখলাম, তাতে যেটা খাবার পেঁয়াজ সেটা সর্বোচ্চ আমরা পাইছি সাঁইত্রিশশো টাকা, আর যেটা বীজ পেঁয়াজ সেটা আমরা পাইছি চার হাজার দুইশো টাকা থেকে সর্বোচ্চ বারো হাজার টাকা পর্যন্ত আজকে এই বাজারে পাইছি। প্রিয় দর্শক, নতুন নতুন বাজারের নতুন নতুন পণ্যের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।